D T W স্কিমের আওতাধীন অমৃত টু পয়েন্ট ও সিরিজের সাতাশ আয়রন রিমুভাল প্লান্টের উদ্বোধন হল আজ। রাজধানী রবীন্দ্র ভবনে আয়োজিত হল এই উদ্বোধনী অনুষ্ঠান। AGARTALA পুর নিগম এলাকার সমস্ত মানুষের মধ্যে পরিশ্রুত পানীয় জল সরবরাহ করার নিমিত্তেই জল বোর্ডের উদ্যোগে গড়ে তোলা হয়েছে এই আয়রন রিমুভাল প্লান্ট। এর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উদ্বোধনী আসরে উপস্থিত ছিলেন AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত সহ জল বোর্ড এবং পুর নিগমের উচ্চ আধিকারিকেরা। মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে তথ্য তুলে ধরে জানিয়েছেন, এই প্রকল্প গড়ে তুলতে একশো বারো কোটি টাকা খরচ করা হয়েছে। নাগরিক জীবনের সুখ এবং স্বাচ্ছন্দ্য বজায় রাখার ক্ষেত্রে AGARTALA পুর নিগম এবং রাজ্য সরকার যৌথভাবে কাজ করছে।
অমৃত টু পয়েন্ট ও স্কিমে যে পুর নিগম এলাকায় যে নগর উন্নয়ন দপ্তরের অধীনে TRIPURA জল বোর্ডের যে বিভিন্ন প্রকল্প উদ্বোধন করলাম, এটা একটা উল্লেখযোগ্য একটা মাইল ফলক হিসাবে চিহ্নিত থাকবে। প্রতিনিয়ত একের পর এক আমরা ডেভেলপমেন্টের কাজগুলো কিন্তু করে যাচ্ছি। একশো এগারো কোটি বিরানব্বই অর্থাৎ প্রায় একশো বারো কোটি টাকার যে প্রকল্প আজকে TRIPURA জল বোর্ডের মাধ্যমে রূপায়িত হয়েছে এবং তার যে আজকে উদ্বোধন হলো, নিঃসন্দেহে এটা একটা কিন্তু আগামী দিনে কাজ করার যে একটা ভিতর থেকে যে কাজ করার উদ্বুদ্ধ হওয়ার যে বিষয়, সেটা কিন্তু এখানে জল বোর্ড না শুধু আমাদের মধ্যে সবাই মিলে আমরা আরো বেশি উদ্বুদ্ধ হব। আজকে যে শহর এলাকার যারা বসবাসকারীরা আছেন, এটা দেখে তাদের এক নতুন, আমার মনে হয় একটা নতুন দিক উন্মোচিত হওয়ার ফলে তাদের মধ্যে একটা আশা তাদের মধ্যে সঞ্চার হবে।